নির্ভয় ও অটল ভক্তি ঈশ্বরকে আবির্ভূত করতে পারে। প্রকৃত ভক্তিকে কোনো প্রতিকূলতাই দমাতে পারে না। ভক্তির অটল প্রতীক প্রহ্লাদ। হিরণ্যকশিপু নামক অসুররাজের পুত্র, কিন্তু স্বভাবতই ভগবান বিষ্ণুর পরম ভক্ত। প্রহ্লাদ ছোটবেলা থেকেই ভগবান নারায়ণের প্রতি অগাধ ভক্তি পোষণ করতেন। তিনি যখন গুরুকুলে শিক্ষালাভ করছিলেন, তখনও তার হৃদয় ভগবান বিষ্ণুর প্রেমে ভরে থাকত। তিনি তার বন্ধুদেরও ভগবান চিন্তায় উৎসাহিত করতেন। তার পিতা হিরণ্যকশিপু ছিলেন ভগবানের বিরোধী ও নিজেকে ঈশ্বর ভাবতেন। তিনি প্রহ্লাদকে বহুবার সতর্ক করে বলেন, আমাকে ভগবান মানো, অন্য কাউকে নয়। কিন্তু প্রহ্লাদ বারবার বলেন, আমার একমাত্র ঈশ্বর হলেন শ্রী বিষ্ণু, যিনি সর্বত্র বিরাজমান। হিরণ্যকশিপু তার সন্তানকে হত্যা করতেও চেষ্টা করেন। বিষ পান করানো, বিষধর সাপের গর্তে ফেলে দেওয়া, হাতির পায়ে দলিত করা, আগুনে পোড়ানো সবই ব্যর্থ হয়, কারণ প্রহ্লাদের অন্তরে ভগবান অবস্থান করছিলেন। অবশেষে হিরণ্যকশিপু তার সিংহাসনের পাশে একটি স্তম্ভ দেখিয়ে বলে, তোর ঈশ্বর কি এতে আছেন? প্রহ্লাদ শান্তভাবে বলেন, হ্যাঁ, তিনি সর্বত্র আছেন। তখন হিরণ্যকশিপু ক্রোধে লাঠি দিয়ে স্তম্ভ ভাঙেন। সেখান থেকে বের হন ভগবান নরসিংহ, অর্ধসিংহ অর্ধমানব। তিনি সন্ধ্যাবেলায় দোরগোড়ায় বসে নিজের নখ দিয়ে হিরণ্যকশিপুকে হত্যা করেন। ভক্তির শিক্ষা: ঈশ্বর ভক্তি যদি সত্য হয়, তাহলে দুনিয়ার কোনো শক্তি তাতে বাধা দিতে পারে না। অটল বিশ্বাস ভগবানকে অবতার নিতে বাধ্য করে।